Good morning Siliguri. এই শীতের আমেজে হালকা কুয়াশাচ্ছন্ন শহর, আর তারই মাঝে শহরে কিন্তু শুরু হয়ে গিয়েছে যানবাহনের চলাচল। অর্থাৎ ঘড়ির কাঁটায় আটটা বেজে দশ মিনিট, যানবাহন চলছে। স্কুল কলেজ ইত্যাদির পড়ুয়ারা ইতিমধ্যে তৈরি এবং বেশ কিছু স্কুলের বাসও কিন্তু এই শহর দিয়ে যাতায়াত করতে শুরু করে দিয়েছে। আর তারই মাঝে শহরের শিলিগুড়ি ট্রাফিক বিভাগের তরফে যে বিশেষ আপডেট আপনাদের কাছে প্রত্যেক দিন আমরা পৌঁছে দিই, সেই আপডেটের মধ্যে আজ কোথায় কোথায় রয়েছে কি কি সতর্কতা কিংবা কোথায় কোথায় আহ অতিরিক্ত যান চলাচল থাকতে পারে, এমন যে বিশেষ যে রুট রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজ হাজির হয়ে গিয়েছি আমি সৌমি, আমার সহযোগী মিঠু। তো আমরা এই মুহূর্তে রামকৃষ্ণ মোড় থেকে আপনাদের সঙ্গে হাজির হলাম এবং এখানে যেটা বলা হচ্ছে বিশেষ করে শিলিগুড়ি ট্রাফিকের পক্ষ থেকে যে ধীর গতিতে যান চলাচল এবং যেগুলো নির্মাণ যে সমস্ত এলাকাগুলোতে হচ্ছে, যেমন দার্জিলিং মোড়, এটা প্রত্যেকেই আমরা জানি যারা শহরে রয়েছি। তাছাড়া সংযোগস্থলেও যে সমস্ত জায়গায় উন্নয়নমূলক কাজ চলছে, যেমন একটি পরিচিত যানজট এলাকা বা যানজট প্রবণ এলাকা যদি বলা যায়, সেটা হলো একাধিক এলাকা এরকম রয়েছে। তো তার জন্য যে বিশেষ বিকল্প রাস্তার কথা বা রাস্তার পরামর্শের কথা বলা হচ্ছে, সেগুলো কিন্তু ট্রাফিক বিভাগের তরফ থেকে বলা হচ্ছে। Kachari road, hawkers corner, box culvert স্থাপনের কাজ চলছে সেখানে, তাই সেখানে যানজট হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি লেন বন্ধ থাকায় ভারী যানজটের সম্ভাবনা রয়েছে সেখানে। এনএইচ টেন শিলিগুড়ি গেট থেকে চম্পাসারি মোড়, সেখানেও কিন্তু সড়ক মেরামত চলছে, উন্নয়নমূলক কাজ চলছে, আর যার কারণে ধীর গতিতে গাড়ি চালানোর পরামর্শ দিচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ এবং নিরাপদ দূরত্ব বজায় রাখারও পরামর্শ দিচ্ছে। এনএইচ টেন শালুগাড়ার যে এলাকা রয়েছে সেখানে ক্যারেজ ওয়েতে কাজ চলছে, দ্রুত গতিতে সেখানে যান চলাচল না করার পরামর্শ দেওয়া হচ্ছে এবং সেখানে নিরাপদ দূরত্ব বজায় রাখার কথা বলা হচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগের তরফ থেকে। সাহুডাঙ্গি আমবাড়ি লিঙ্ক ব্রিজ, যেটা তিস্তা ক্যানেল বা ক্যানেল মোড় বলে আমরা জানি, সেখানেও নতুন সেতু নির্মাণের কাজ চলছে। বেলাকোপা শিলিগুড়ি থেকে আমবাড়ি সাহুডাঙ্গিগামী যাত্রীদের নওয়াপাড়া মোড় হয়ে বিকল্প রাস্তা ব্যবহার করারও অনুরোধ করা হয়েছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগের তরফ থেকে। তবে বেশ কিছু এলাকায় আজ ট্রাফিক থাকতে পারে, আর যার কারণে অতিরিক্ত ট্রাফিক সতর্কতা সে সমস্ত এলাকায় দেওয়া হয়েছে। তার মধ্যে সবার আগে রয়েছে ইস্টার্ন বাইপাস, সামনেই রয়েছে নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখে উত্তরবঙ্গকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর তার মধ্যেই আজ বিজেপির একটি কর্মসূচি রয়েছে, যেখানে ইস্টার্ন বাইপাস এলাকার ঢাকেশ্বরী মন্দির সংলগ্ন এলাকায় সেই কর্মসূচি রয়েছে, যার কারণে ইস্টার্ন বাইপাস এলাকাও কিন্তু আজ যানজটপূর্ণ থাকতে পারে। ঢাকেশ্বরী মন্দির, ফকদই বাড়ি, আশিঘরে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জমায়েতের যেহেতু রয়েছে, অর্থাৎ রাজনৈতিক সমাবেশ রয়েছে, সেই সমস্ত জায়গায় যান চলাচল বেশি থাকতে পারে এবং সেখানে যানজট থাকতে পারে।
হাসপাতাল মোড় বা বিএসএনএল অফিস যেটা রয়েছে সেদিক দিয়ে যদি কাঞ্চনজঙ্ঘা সুইমিং পুল পর্যন্ত যাই, প্রায় একশো মিটার যে রাস্তা, সেখানেও এই মুহূর্তে মেরামতির কাজ চলছে। তাই একমুখী ডাইভারশনের কারণে যান চলাচল ধীর গতিতে হতে পারে। এমনিতেই রাস্তাটা ছোট রয়েছে, তার মধ্যে ওই রাস্তায় যদি কাজ চলে তবে সেখানে স্বাভাবিকভাবে যান চলাচল একটু হলেও স্তব্ধ হবে। তো সেই জায়গাটা যদি পারেন আপনারা যারা শিলিগুড়ির বাসিন্দারা রয়েছেন বা সেই এলাকা দিয়ে যেয়ে থাকেন, আপনারা হয় এড়িয়ে চলুন, আর না হলে একটু ধৈর্য সহকারে সেই রাস্তা দিয়ে আপনাদেরকে যেতে হবে। আরো একটি বিষয় যেটা বলছে, নেতাজি মোড় নিউ জলপাইগুড়ির যে রাস্তা রয়েছে সেখানে কাজ চলছে, একমুখী যান চলাচল হচ্ছে সেখানে। ধীরে এবং সতর্কতার সঙ্গেও সেখানে ট্রাফিক বিভাগ যাতায়াত করার অনুরোধ জানিয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা চলছে বিশ্ব বাংলা শিল্প যে শিল্পী হাট কাওয়াখালীতে, তার কারণে বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত যান চলাচলের ধীর গতিতে যান চলাচলের সম্ভাবনা রয়েছে ওই এলাকায়। এছাড়া সূর্য সেন পার্কের দিকেও কাজ চলছে নবীন সেন রোডে, সেখানে যানজট রয়েছে আজ, এবং সেক্ষেত্রেও কিন্তু বিকল্প রাস্তা ব্যবহারের পরামর্শ দিচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। অন্যদিকে শালবাড়ি হাট আর শালবাড়ি দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত যানজটের সম্ভাবনার কথা বলছে। হাঁসখাওয়া হাট, বাগডোগরা, সেখানেও বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত যান চলাচল বিলম্ব হতে পারে এমনটা বলছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। শাহডাঙ্গি হাট এনজিপি বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত যানজটের সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকায়, যেহেতু আজ হাটবার আছে সেই এলাকায়। এছাড়া যারা এনজিপি স্টেশনে যান কিংবা বাগডোগরা বিমানবন্দরে যাবেন বলে ঠিক করেছেন তাদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। সেটা বলা হচ্ছে যে এনজিপি স্টেশনের যে সমস্ত যানবাহন রয়েছে তাদেরকে আজ সেবক রোডটাকে এড়িয়ে যেতে বলতে বলা হচ্ছে। কাওয়াখালী নৌকাঘাট হয়ে ফাঁসি দেওয়া আন্ডারপাসকে ব্যবহার করার কথা জানানো হচ্ছে আজ। এছাড়া দার্জিলিং থেকে বাগডোগরা বিমানবন্দরগামী যে যানবাহন রয়েছে সেটাকে খাপরাইল মোড় ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যদিকে jalpaiguri থেকে বাগডোগরাগামী যে সমস্ত বিমানবন্দরগামী যে যানবাহনগুলো রয়েছে তাদেরকে বলা হচ্ছে দার্জিলিং মোড়কে এড়িয়ে চলতে, কারণ সেখানে আজ অতিরিক্ত ট্রাফিক থাকতে পারে। বাগডোগরা বিমানবন্দর থেকে পাহাড়গামী যে সমস্ত যানবাহন রয়েছে দার্জিলিং মোড়ের পরিবর্তে খাপরাইল রোড ব্যবহার করার পরামর্শ দিচ্ছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। এনজিপি স্টেশন থেকে দার্জিলিং, kurseong এবং মিরিকগামী যে যানবাহনগুলো রয়েছে তাদের নৌকাঘাট, কাওয়াখালী, খাপরাইল রোড রুট ব্যবহার করার কথা বলছে শিলিগুড়ি ট্রাফিক বিভাগ। এবং সিকিম, কালিম্পং এনজিপি স্টেশন এবং বাগডোগরা বিমানবন্দরগামী যে সমস্ত যানবাহনগুলো রয়েছে তাদেরকে বলা হচ্ছে ভক্তিনগর চেকপোস্ট হয়ে ইস্টার্ন বাইপাসকে ব্যবহার করতে, যদিও ইস্টার্ন বাইপাসেও কিন্তু আজ ট্রাফিক জ্যাম থাকছে বা যানজট থাকছে। শহরের দিকে যে সমস্ত পণ্যবাহী যানবাহন চলছে সেগুলোকে একেবারে নিষিদ্ধ করা হয়েছে।
বাগডোগরার দিক থেকে পরিবহন নগর থেকে আগত পণ্যবাহী যানবাহন দার্জিলিং মোড় ব্যবহার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। ফাঁসি দেওয়া আন্ডারপাস ব্যবহার করার কথা বলা হচ্ছে। অন্যদিকে সিকিম এবং কালিম্পং থেকে যে সমস্ত পণ্যবাহী গাড়ি রয়েছে তাদেরকেও চম্পাসারি দার্জিলিং মোড়ের পরিবর্তে ইস্টার্ন বাইপাস ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই ছিল শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে যে বিশেষ সতর্কতা বা কোথায় কোথায় কি কি যানবাহনের আজ অতিরিক্ত চলাচলের ব্যাপার রয়েছে সেটা। তবে এরই মাঝে যদি বলা যায় শীতের সকাল উত্তরের এই আকাশে, শিলিগুড়ির আকাশে কিন্তু এই মুহূর্তে কুয়াশা রয়েছে, হালকা সূর্যের দেখা মিলছে বটে, তবে বেলা গড়ালে হয়তো বা আমরা সূর্যের দেখা পেতে পারি। তবে উত্তরবঙ্গের যে তিন জেলা রয়েছে সেখানে কিন্তু শীতল দিনের পূর্বাভাস দেওয়া হয়ে গিয়েছিল আগেই। তবে আটচল্লিশ ঘন্টায় শীতল যে আবহাওয়া সেটা কতটা বজায় থাকছে সেটা অবশ্যই সময় বলবে। তবে উত্তরবঙ্গের চার জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা রয়েছে, আর তার মধ্যে কিন্তু আমাদের শহরও রয়েছে। তবে এখন অনেকটা কুয়াশাচ্ছন্ন যে পরিবেশ সেটা কেটেছে। সকালবেলার থেকে যে কুয়াশাচ্ছন্ন পরিবেশ ছিল সেটা কিন্তু একটু হলেও কেটেছে এবং ধীরে ধীরে আহ একটু হালকা হচ্ছে। তবে যানবাহন চলাচল প্রতিদিনের মতো যেমন সকালবেলা হয়ে থাকে সেটাই হচ্ছে এবং আহ আরো যানবাহনের সংখ্যা সকালের থেকে বেলা গড়ালে আরো বাড়বে এবং তার জন্য শিলিগুড়ি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে এই বাড়তি সতর্কতা বা এই বিশেষ বুলেটিন। তো নানান আপডেটের সঙ্গে আবারও আপনাদের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।